এই গাড়িগুলির আসলে সর্বোচ্চ ছাড় আছে, আর একেবারে লাভ কম কইরা বা কিনা দামে বিক্রি কইরা আমরা চাইতেছি নতুন শোরুমে নতুন নতুন গাড়ি ঢুকাবার জন্য।
ইনশাল্লাহ।
গাড়িটা একেবারে A to Z original ভাবে আছে। গাড়ির ভিতরে এলপিজি করা এবং TV, back camera, AC, engine, gear box খুব ভালো। 1000 টাকা এসএস 1300 সিসির দামে 1500 সিসি দিতেছি।
হ্যাঁ, এইটা দাম জি করোলা সব ভালো আছে মাশাআল্লাহ,
জি করোলা 8,60,000। এসি, ইঞ্জিন, গিয়ার বক্স সব ভালো আছে, রিকন্ডিশন ইঞ্জিন লাগানো আছে ইনশাল্লাহ। ইঞ্জিন গিয়ার 100 100 বুঝে নেবেন আমার থেকে ইনশাল্লাহ।
অরিজিনাল। এইটা দাম কত রাখ?
যা আছে সব অরিজিনাল, একদম টিন বডি, সামনে পিছে সব প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাবে আছে।
অরিজিনাল।
এবং
আজকে নৌকার দামে জাহাজ দিব, নৌকার দামে জাহাজ। এই যে দেখেন Prado পানির দামে, হেলাল ভাই বলে পানির দামে দিবে। আজকে প্রত্যেকটা গাড়ি থাকবে আজকে সুবর্ণ সুযোগে গাড়ি কেনার জন্য ইনশাল্লাহ। এই ভিডিওটা যারা দেখতেছেন একটা লাইক শেয়ার দিতে ভুলবেন না, এবং আজকের ভিডিওতে পাবেন আগের ভিডিও থেকে প্রায় 50-60 হাজার টাকা কম প্রত্যেকটা গাড়িতে ইনশাল্লাহ। দেখতে থাকুন, চলুন আর কথা বাড়াবো না, সামনের দিকে আগাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন হেলাল ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই। আপনি কেমন আছেন?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে
আর আপনার মাধ্যমে জানতে চাই যে আমাদের দর্শক ভাইয়েরা, ক্লায়েন্ট ভাইয়েরা কে কেমন আছে, সবাই একটু কমেন্টসের মাধ্যমে জানাই দিয়েন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। তো তার আগে জানতে চাবো শোরুমের ঠিকানা একটু বলেন।
শোরুমের ঠিকানাটা হচ্ছে Narayanganj signboard, Mahmudpur bus stand. আর ফারুক ভাই, আমরা তো আগে ছিলাম, সবাই সব বাইরে বলতাম যে গলির ভিতরে, এখন আসলে আমাদের শোরুমটা চেঞ্জ করা হয়েছে।
হ্যাঁ,
সবাই ইনশাল্লাহ যারা আসেন বা আগের স্থানে না এসে আমাদের স্থান পরিবর্তন আপনার শিকদার পাম্পের লগে আর কি, মেন রোডে শিকদার পাম্পের লগে, হ্যাঁ রাস্তার পশ্চিম পাশে শিকদার পাম্পের সাথে মেন রোডে।
মাহমুদপুর বাস স্ট্যান্ডের রাস্তার পশ্চিম দিকে ইনশাল্লাহ। তারপরে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যদি কোনো বার চিনতে অসুবিধা হয় যোগাযোগ করবেন, কল দিয়ে।
সাইনবোর্ড নামে ফোন দিয়ে ইনশাল্লাহ আমরা ঠিকানা বলে দেবো বা রিসিভ করবো ইনশাল্লাহ।
হ্যাঁ, তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে?
ফারুক ভাই, আজকে আমরা শুরু করবো ইনশাল্লাহ। এখানে আমাদের যেহেতু শোরুম, নতুন শোরুমেও কিছু গাড়ি দেওয়া হয়েছে, আমাদের এখানেও কিছু গাড়ি আছে, তো আপনার এই গাড়িগুলি আজকে ভিডিওতে দেখাই দেই ভাইদেরকে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ
এই গাড়িগুলির আসলে সর্বোচ্চ ছাড় আছে, আর একেবারে লাভ কম কইরা বা কিনা দামে বিক্রি কইরা আমরা চাইতেছি নতুন শোরুমে নতুন নতুন গাড়ি ঢুকাবার জন্য ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তো আজকে আমরা শুরু করি Probox দিয়ে।
ফারুক ভাই, Probox দিয়ে শুরু করি।
হ্যাঁ,
Probox টা হচ্ছে 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন।
4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, Probox.
জি ভাই, Probox.
হ্যাঁ দেখুন ভিতরটা কিন্তু অনেক সুন্দর লাইটিং মাইটিং করা আছে, ডেজার্টটা খুবই ভালো অবস্থা আছে। এই Probox টা দেখতে পারেন, 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 12 সিরিয়াল, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল অবস্থা আছে। হ্যাঁ, এই গাড়িটা 1300 সিসি ভাই,
জি ভাই, 1300 সিসি
1300 সিসি। হ্যাঁ, আর এটা মডেল 4,
মডেল 4, এই পিছনে সামনে পিছনে গ্লাস ভাই অরিজিনাল, ঠিক আছে।
অরিজিনাল।
ভিতরটা দেখি,
হ্যাঁ দেখুন এলপিজি কনভার্ট করা, এলপিজি কনভার্ট করা, প্রত্যেকটা সাইড কিন্তু ভালো অবস্থা আছে, নিতে পারেন এই গাড়িটা। Probox, টাকার কামানোর গাড়ি Probox. আর এটার পেপারস গুলো কি অবস্থায়?
পেপারস আপডেট ভাই।
আপডেট।
জি ভাই, সবগুলি পেপারস কমপ্লিট।
হেলাল ভাই,
ফারুক ভাই Probox 4-এর মডেল, 7-এর রেজিস্ট্রেশন, 1300 সিসির একটা গাড়ি।
হ্যাঁ
গাড়িটা অরিজিনাল অবস্থাতে আছে, সামনে পিছে গ্লাস অরিজিনাল এবং সাইড টায়ার গ্লাস, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল এবং এসি ইঞ্জিন গিয়ার খুব ভালো।
হ্যাঁ
গাড়িটার ভিতরে এলপিজি কনভার্সন করা আছে।
হ্যাঁ, এটা দাম কত রাখছেন
ভাই দাম একেবারে সীমিত আজকে। ভাই আমি দাম দিছিলাম 6 লাখ টাকা, আজকের জন্য 20,000 কম, 5,80,000, 5,80,000।
আজকের জন্য? 5,80,000।
জি ভাই 5,80,000, অরিজিনাল অবস্থাতে আছে গাড়ি, 5,80,000।
চারের মডেলের গাড়ি 5,80,000।
জি ভাই
হ্যাঁ, খুব দারুণ একটা গাড়ি Probox নিতে পারেন 5,80,000 টাকা। আমাদের পাশে কিন্তু একটা বক্স করুন না।
বক্স করো না ভাই, এই গাড়িটাও দেখেন রানিং কাগজ ফেল, 1600 সিসির একটা গাড়ি, গাড়ির সামনে পিছে গ্লাস অরিজিনাল, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাবে আছে, ঠিক আছে,
হ্যাঁ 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 হ্যাঁ, গাড়ির কালারটা কিন্তু চকলেট, ভিতরেও চকলেট। দেখুন All option auto, এইটা নিতে পারেন।
All option auto.
বক্স করোনা যারা নেবেন খুবই দারুণ এবং ফ্রেশ গাড়ি, ইনশাল্লাহ নিতে পারেন। দেখুন কতটা সাইড ভালো আছে, আগে পিছে বাম্পার লাগানো আছে, খুব সুন্দর একটা গাড়ি বক্স করোনা। আর এইটা মডেল কত হেলাল ভাই?
ফারুক ভাই এটার মডেলটা হচ্ছে 94।
94, 94 মডেলের গাড়ি বক্স করোনা, এটা খুব সুন্দর একটা গাড়ি হেলাল ভাই।
জি ভাই ফারুক ভাই 95-এর মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, 1600 সিসির একটা গাড়ি, গাড়িটা রানিং কাগজ ফেল, যেমনে আছে এমনে ভাই, যে অবস্থায় আছে এই অবস্থাতে 3,20,000 টাকা, 3,20,000।
হ্যাঁ, 3,20,000
এরপরে বাইরে আসলে বসলে কথা বলার সুযোগ আছে, আসলে দাম কমবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। হ্যাঁ, আমাদের পাশে কিন্তু আরো একটা সেম বক্স করোনা, এটা কিন্তু আরো সুন্দর ডিজাইন করা আছে, দেখতে পারেন খুবই দারুণ একটা গাড়ি বক্স করোনা। দেখুন প্রত্যেকটা সাইড ভালো, অ্যালো রিং, চাকাগুলো ভালো অবস্থা আছে। ভিতরটা আমরা দেখি, ভিতরটা দেখেন, ভিতরটা অল অপশন অটো, বেজবোর্ডে কোনো ভাঙা চূড়া বাটুরা ফাটা নাই, প্রত্যেকটা টায়ার কন্ডিশন ভালো অবস্থা আছে। বক্স করোনা যারা নেবেন, পাশাপাশি দুইটা গাড়ি আছে, আপনারা দুইটার একটা নিতে পারবেন। আর এইটা মডেল কত ভাই?
ফারুক ভাই এটার মডেল 94, 94, 1800 সিসির একটা গাড়ি, গাড়িটা একেবারে A to Z original ভাবে আছে।
94।
গাড়ির ভিতরে এলপিজি করা এবং TV, back camera, AC, engine, gear box খুব ভালো। যে এটারও পেপারস রানিং ফেল, যেমনে আছে এমনে এই অবস্থাতে ভাই 2,80,000 টাকা, 2,60,000, 2,60,000 টাকা।
হ্যাঁ, এইটা দাম কত রাখছেন? মাত্র 2,80,000, 2,60,000, 2,60,000, মাত্র 2,60,000।
জি ভাই যেমনে আছে।
দেখুন 12 সিরিয়ালের একটা গাড়ি মাত্র 2,60,000 টাকায় ইনশাল্লাহ আসেন ভাই। ডুইট, Toyota ডুইট।
Toyota ডুয়েট 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন।
হ্যাঁ, 99 মডেল, 2003 রেজিস্ট্রেশন, Toyota ডুইট, এটা দেখতে পারেন চমৎকার কন্ডিশনের একটা গাড়ি। হ্যাঁ, এটা কিন্তু all option auto, all option auto, খুবই ভালো ব্লু কালারের একটা গাড়ি। আর হেলাল ভাই এটা মডেল কত?
ফারুক ভাই 99 মডেল, 2003-এর রেজিস্ট্রেশন, 1000 সিসি গাড়ি, এলপিজি করা আছে, গাড়িটা খুবই ফ্রেশ।
হ্যাঁ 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 হ্যাঁ
যদি কোনো ভাই ফেল অবস্থায় নিতে চায় সেটাও পারবে, আপডেট অবস্থায় চাইলে সেটাও করে দেওয়া যাবে ভাই।
হ্যাঁ, দেওয়া যাবে। হ্যাঁ, 3.5 লাখ,
আপডেট করে দিয়া 3.5 লাখ, আর যেমনে আছে এমনে 2,80,000, 2,80,000 যেমনি আছে জি।
2,80,000, 2,80,000। Toyota ডুইট, খুব দারুণ একটা গাড়ি, মাত্র 2,80,000। তারপরে চুরি বিস্তা, চুরি বিস্তা 15 সিরিয়াল, হ্যাঁ রাজকীয় গাড়ি, লাক্সারিয়াস রাজকীয় গাড়ি চুরি বিস্তা।
চুরি বিস্তা ভাই, এই গাড়িটা দেখেন 98-এর মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, লাক্সারিয়াস গাড়ি। দেখেন
এটা দেখেন খুব দারুণ একটা গাড়ি, ইনশাল্লাহ আসতে পারেন, দেখতে পারেন। প্রত্যেকটা সাইড কিন্তু ভালো অবস্থা আছে, সামনে পিছিয়ে বাম্পার লাগানো, টিভি, ব্যাক ক্যামেরা লাগানো, খুবই দারুণ এই গাড়িটা। দেখুন আমরা এই পাশটা একটু দেখাই দিই। দেখুন এই পাশটা কিন্তু খুবই দারুণ এবং ফ্রেশ, একবারে লাক্সারিয়াস একটা গাড়ি চুরি বিস্তা। আর হেলাল ভাই এটা 98 মডেল,
ফারুক ভাই, 98-এর মডেল, 2001-এর রেজিস্ট্রেশন, চুরি বিস্তা, পেপার ফেল আছে, যেমনে আছে এমনে, মাত্র 5 লাখ টাকা, মাত্র 5 লাখ।
হ্যাঁ মাত্র 5 লাখ, মাত্র 5 লাখ।
জি ভাই, 5 লাখ।
হ্যাঁ তারপরে স্টারলাইট সলিল,
স্টারলাইট সলিড, 92 মডেল, 97-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল কালারের গাড়ি, সামনে পিছে গ্লাস অরিজিনাল আছে, ফ্রেশ, একদম ফ্রেশ।
হ্যাঁ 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 একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
জি ভাই দেখেন
দেখুন গাড়িটা কিন্তু একেবারে চকচকা ঝকঝকা, অটো গিয়ার সাইড ম্যানুয়ালের একটা গাড়ি, স্টারলাইট সলিল, এটা নিতে পারেন, খুব দারুণ একটা গাড়ি।
ফারুক ভাই, 12 সিরিয়ালের গাড়ি, গাড়িটা একদম ফ্রেশ।
হ্যাঁ একদম ফ্রেশ,
জি ভাই, গাড়িটা যে অবস্থায় আছে এই অবস্থাতে 2,20,000, 2,20,000।
2,20,000, মাত্র 2,20,000, 2,20,000।
জি ভাই।
তারপরে আমাদের Probox, Probox 19 serial, হ্যাঁ অরিজিনাল 1500 সিসি, অরিজিনাল 1500 সিসি, 2002 এর মডেল Probox, এটা নিতে পারেন, খুব ভালো একটা গাড়ি।
Probox 2002 এর মডেল। জি ভাই,
দেখেন টাকা ইনকামের গাড়ি, সামনে কিন্তু অটো, সামনে অটো, টিভি লাগানো আছে, Android monitor, all option auto, original VVT engine. দেখুন প্রত্যেকটা সাইড কিন্তু ভালো অবস্থা আছে। আর সিসি 1500, সামনে পিছিয়ে গ্লাস অরিজিনাল।
জি ভাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাবে আছে।
হ্যাঁ এইটা মডেল কত?
ফারুক ভাই, এটা 92 মডেল, 2002 এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, 19 সিরিয়াল, 1500 সিসির গাড়ি, All option auto.
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল। হ্যাঁ এইটা দাম কত রাখছেন
ফারুক ভাই, পেপারস ফেল আছে, আমি কইরে দিব এইটা আজকের জন্য ভাই 6.5 লাখ, 6,20,000, 6,20,000।
আজকের জন্য? 6.5 লাখ, 6,20,000, 6,20,000, 6 লাখ, আজকের জন্য 6 লাখ, 6 লাখ।
ফারুক ভাই 6 লাখ, 6 লাখ, জি 6 লাখ।
মাশাআল্লাহ খুব দারুণ একটা গাড়ি, মাত্র 6 লাখ। জি করোলা, দেখুন খুব দারুণ একটা গাড়ি, জি করোলা 17 সিরিয়ালের গাড়ি। আর হেলাল ভাই এটা মডেল কত?
ফারুক ভাই, 2002 এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, 17 সিরিয়াল, ফার্স্ট পার্টি গাড়ি, প্রত্যেকটা গ্লাস লাইট অরিজিনাল ভাবে আছে, চাকাটি টায়ার কন্ডিশন নতুন, সামনে।
হ্যাঁ হ্যাঁ টায়ার কন্ডিশনও ভালো আছে। দেখুন হোয়াইট কালার, ভিতরে বিস্কিট কালার, অরিজিনাল জি করোলা একটা গাড়ি, খুবই দারুণ এই গাড়িটা দেখতে পারেন। প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ফুল ফ্রেশ, ফুল ফ্রেশ, নিতে পারেন জি করোলা। আজকে থাকবে একেবারে সস্তায়, সস্তায় গাড়ি জি করোলা নিয়ে যাবেন বাড়ি। চলে আসুন তাড়াতাড়ি মক্কা মদিনা কারহাট। আমরা এই পাশটা একটু দেখাই দিই, দেখুন খুবই দারুণ, খুবই দারুণ একটা জি করোলা নিতে পারেন।
আর এটা মডেল 2002।
2002-এর মডেল, পাঁচের রেজিস্ট্রেশন, ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের মালিক, পেপারস কমপ্লিট ভাই, 25-26 কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ফারুক ভাই, আজকে এইটার দাম হচ্ছে মাত্র 8,60,000 টাকা।
8,60,000।
8,60,000 টাকা। SS 1300 সিসির দামে 1500 সিসি দিতেছি।
জি করোলা,
জি করোলা 8,60,000।
মাশাআল্লাহ। আমাদের পাশে কিন্তু একটা x noha গাড়ি আছে, খুবই দারুণ এবং ফ্রেশ পাল কালার। এটা মডেল কত হেলাল ভাই?
এটা মডেল 2002 ভাই।
2002।
জি,
টায়ার কন্ডিশনটা ভালো অবস্থা আছে। 2002 এর x noha, x noha দেখুন, এটা কিন্তু ভিতরে সম্পূর্ণ biscuit colour, Android monitor, wooden base করা আছে, প্লাস সিট কভার গুলো কিন্তু ভালো অবস্থা আছে। ভাই কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট?
মাইন্ড অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই।
সেন্ট্রাল এসির গাড়ি, সিটের মাথায় মাথায় এসি, x noha, এইটা নিতে পারেন, খুব দারুণ একটা গাড়ি। হেলাল ভাই এটা মডেল 2002, 2002 এর মডেল, 11 সিরিয়াল।
হ্যাঁ,
পেপারস গুলো কি অবস্থা আছে ভাই?
অরিজিনাল গ্লাস ভাই,
হ্যাঁ অরিজিনাল, এই যে দেখুন গ্লাসের স্টিকার গুলো কিন্তু এখন আছে অরিজিনাল গ্লাস। হ্যাঁ, সিএনজি তে কনভার্ট করা আছে। আর প্রত্যেকটা সাইড যদি আমরা দেখি, প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ফুল অরিজিনাল, সিলিংটাও ভালো অবস্থা আছে। হেলাল ভাই এটা পেপারস গুলো আপডেট
পেপারস ফেল আছে, আমি করে দেবো ভাই।
করে দিবেন। এসি ইঞ্জিন গিয়ার বক্স সব ভালো আছে।
এসি ইঞ্জিন গিয়ার বক্স সব ভালো আছে, রিকন্ডিশন ইঞ্জিন লাগানো আছে ইনশাল্লাহ। ইঞ্জিন গিয়ার 100 100 বুঝে নেবেন আমার থেকে ইনশাল্লাহ।
এটা দাম কত রাখছেন?
ফারুক ভাই, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাবে আছে, গাড়ির ভিতরে কোনো খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই ভাই, ঠিক আছে?
হ্যাঁ
পেপার ফেল আছে, আমি করে দিব।
করে দিবেন।
কইরা দিয়া ভাই আজকে 10 লাখ টাকা, 10 লাখ দেন 20,000 কম, 9 লাখ 80, 9 80 ভাই, 9 80।
10 লাখ, 9 লাখ 80, 9 লাখ 80, x noha, 9 লাখ 80 x noha.
আপনি অবশ্যই জানেন যে মক্কা মদিনা কারহাট স্থান পরিবর্তন করতেছে, যার জন্য আমরা চাইতেছি এই শোরুমে থেকে গাড়ি বিক্রি করে আমরা নতুন শোরুমে নতুন নতুন গাড়ি নিয়ে যাবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ
সেই সুবাদে দাম কমাই দিছি। আপনারা আগের ভিডিও যদি দেখে থাকেন তাহলে অবশ্যই কম্পেয়ার করবেন যে আগের চাইতে দাম কমপক্ষে 50,000 টাকা কম হয়েছে, ঠিক আছে?
ইনশাল্লাহ।
9 লাখ 80। এরপরে ভাইরা আসেন, বসেন, কথা বলার সুযোগ আছে। কথা বলার জায়গাই হচ্ছে Mecca Medina Karhat, Narayanganj signboard, Mahmudpur bus stand.
বাচ্চা নোয়া, যারা বাচ্চা নোয়া আছেন কম টাকার ভিতরে একটা নোহা গাড়ি, এটা নিতে পারেন, একেবারে অরিজিনাল শেপের একটা গাড়ি, বাচ্চা নোয়া। হ্যালো ভাই এটা মডেল কত?
9-এর মডেল, 2014-তে রেজিস্ট্রেশন,
9-এর মডেল, 14 সালের রেজিস্ট্রেশন একটা বাচ্চা নোয়া, এটা দেখতে পারেন, খুবই ভালো। দেখুন একেবারে অরিজিনাল, দেখুন প্রত্যেকটা জায়গা কিন্তু একেবারে ফুল অরিজিনাল অবস্থায় আছে, এটা নিতে পারেন, দেখার মতো একটা গাড়ি, বাচ্চা নোয়া। দেখুন একেবারে অরিজিনাল ক্রস গুলা, 5 ডোর গাড়ি ভাই, 5 ডোর, 5 ডোর গাড়ি, বাচ্চা নোয়া।
5 ডোর,
আর এটা মডেল 9।
2009-এর মডেল ভাই, সিএনজি করা।
হ্যাঁ এটা সিএনজি না এলপিজি করা ভাই? সিএনজি করা, 2009 এর মডেল, 53 সিরিয়াল, সিএনজি, বিশাল বড় একটা সিলিন্ডার লাগানো, কতটা ঝুড়ি কিন্তু এরকম অরিজিনাল হবে, দেখুন অসাধারণ ফ্রেশ। আর এটার পেপারস গুলো কি অবস্থা হেলাল ভাই?
ফারুক ভাই, পেপারস ট্যাক্স টোকেন ফেল আছে, আমি করে দিব।
হ্যাঁ
9-এর মডেল, 14-তে রেজিস্ট্রেশন, গাড়ি একদম টিন বডি ভাই, একদম টিন বডি, সিএনজি, বিশাল বড় সিএনজি, 100 লাগানো আছে।
হ্যাঁ হ্যাঁ, একবার টিন বডি, 100 লিটার,
জি ভাই, 100 লাগানো আছে। গাড়ির ভিতরে কোনো খোলাকাটা মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি পাইবেন না, একদম ফ্রেশ অবস্থাতে আছে। আজকের জন্য 6 লাখ টাকা, 6 লাখ ভাই।
6 লাখ, আজকের জন্য 6 লাখ, মাশাআল্লাহ 6 লাখ টাকা।
Mitsubishi double cabin Carry Boy. Hello ভাই, এটা মডেল কত?
এটা মডেল হচ্ছে 2005, 6 রেজিস্ট্রেশন, পেপার ফেল আছে, আমরা করে দেবো ভাই।
হ্যাঁ হ্যাঁ, সাইড ম্যানুয়াল, গিয়ার কিন্তু অটো, ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ এবং এটা ডাবল কেবিন, ডাবল কেবিন দেখুন, ডাবল কেবিন গাড়িটা অনেক ফ্রেশ, সিএনজি করা, প্রত্যেকটা টায়ার কন্ডিশনও ভালো আছে। আর এটা পেপারস গুলো ফিক করে দিবেন।
পেপার ফেল আছে, আমরা করে দেবো ভাই।
হ্যাঁ, কত দাম কত বলেন?
আজকের দাম খুবই সীমিত, 6 লাখ টাকা, 20,000 কম, 5 লাখ 80, 5 লাখ 80।
কত আজকের জন্য? 5,80,000, মাত্র 5,80,000।
জি ভাই। ভাই B6 Pajero GTI shape, গাড়িটা অরিজিনাল কালার, সব কিছু অরিজিনাল, তেলে আছে গাড়ি, যেমনে আছে এমনে।
B6 GTI shape, হ্যাঁ রাজকীয় গাড়ি,
আজকে পেপারস ফেল যেমনে আছে এইভাবে আজকের জন্য 7 লাখ টাকা।
7 লাখ, সানরুফ সহ 7 লাখ, তারপর আসলে কমবে।
এরপরে বাইরে আসলে বসলে সানরুফ সহ 7 লাখ টাকা। এরপরে আসলে বসলে কথা বলার সুযোগ আছে।
সবচেয়ে লাস্ট আজকের ভিডিও লাস্ট গাড়ি Prado, বিশাল বড় গাড়ি, দামে কিন্তু একেবারে পানির দাম, মানে এক কথায় নৌকার দাম দিয়ে জাহাজ,
ভাই Prado পাইতেছেন আজকে পানির দামে।
পানির দামে, পানির দামে Prado 11 সিরিয়াল, এলইডি প্রজেকশন হেডলাইট, খুব দারুণ একটা গাড়ি। দেখুন চাকাগুলা কিন্তু একবারে নতুন, 2 বছর চলবে চাকাগুলা। আর আমরা যদি ভিতরটা দেখি, দেখুন ভিতরটা কিন্তু all option auto, all option auto, Android monitor লাগানো, খুবই দারুণ এই গাড়িটা Prado। যদি কোনো ভাইয়ের প্রয়োজন মনে করেন একটা Prado নিবেন, নিয়ে যান, একেবারে সস্তায় কিন্তু আজকে পাবেন এই Prado গাড়িটা। আর মূলত গাড়িটা কিন্তু 7 সিটার একটা গাড়ি, দেখুন 7 সিটার গাড়ি, প্রত্যেকটা সাইড খুবই ভালো এবং ফ্রেশ অবস্থা আছে। আর হেলাল ভাই, এটা মডেলটা কত?
ভাই এটা 2003-এর মডেল, সাথে রেজিস্ট্রেশন।
হ্যাঁ,
গাড়িটা দেখেন, দেখার মতো একটা গাড়ি, খুবই চমৎকার, যা আছে সব অরিজিনাল, একদম টিন বডি, সামনে পিছে সব প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাবে আছে এবং অরিজিনাল ইঞ্জিন গিয়ার, ঠিক আছে।
দেখার মতো একটা গাড়ি, যা আছে সব অরিজিনাল, অরিজিনাল। হ্যাঁ,
গাড়ি কোন রকম কোনো খোলাকাটা মায়ের পিট পাইবেন না ভাই, দেখাইতে পারবেন না ইনশাল্লাহ, চ্যালেঞ্জ করে বলতে পারি ভাই, একদম টিন বডি অবস্থাতে আছে।
কত দাম?
ফারুক ভাই আজকের দাম বললে অবাক হয়ে যাবেন, অবাক করা দাম দিতাছি।
মাশাআল্লাহ, আমরা চাই কম দামে নিয়ে যাই।
যেহেতু আমরা শোরুম চেঞ্জ করতেছি, স্থান পরিবর্তন করতেছি, সেই সুবাদে ওই যে আপনারা আগে বলছি যে পুরানো গাড়িগুলি, প্রত্যেকটা পুরানো গাড়ি আমরা দাম কমাইয়া বেচা নতুন শোরুমে যেমন নতুন নতুন গাড়ি নেয়া, সেই জন্য আজকে দাম কমাই দিছি।
হ্যাঁ বলেন, দাম বলেন।
এই গাড়িটা যে অবস্থায় আছে এই অবস্থাতে 14 লাখ টাকা, 14 লাখ টাকা।
14 লাখ, 14 লাখ টাকায় Prado,
জি ভাই, জি ভাই, Prado, তাও আবার 3-এর মডেল, যে অবস্থায় আছে এই অবস্থাতে 14 লাখ টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, 14 লাখ,
এরপরেও ভাইয়েরা আসলে বসলে যান, কথা বলার অপশন আছে।
মাশাআল্লাহ। তো ইনশাআল্লাহ প্রিয় দর্শক, আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিব। আল্লাহ হাফেজ।
ওকে ইনশাল্লাহ আজকে অনেক সময় নিয়ে নিছি, তো এত সময় যারা আমাদের ভিডিও দেখছেন সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের জন্য দোয়া কামনা করছি, আর আমাদের নতুন প্রতিষ্ঠানের জন্য সবাই দোয়া করবেন, সবাই যাতে আমরা ওইখানে বিশ্বাস ও নিষ্ঠার সাথে ব্যবসা পরিচালনা করতে পারি, এই জন্য কামনা সকলের কাছে আমাদের রইল। আর সবাইকে যাতে আমরা কম কম রেটে কম দামে ভালো ভালো গাড়ি উপহার দিতে পারি ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।